ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা ৪ আসনে প্রার্থিতা ফিরে পেতে বিএনপি মনোনীত প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সির লিভ টু আপিল খারিজ করে দিয়েছেন আপিল বিভাগ। ফলে তিনি নির্বাচনে অংশ নিতে পারবেন না জানিয়েছেন আইনজীবীরা। আজ প্রধান বিচারপতির নেতৃত্বাধীন আপিল বিভাগ এই আদেশ দেন। ঋণ খেলাপির অভিযোগে মঞ্জুরুল আহসান মুন্সির মনোনয়নপত্র বাতিলে ইসিতে আবেদন করেন ওই আসনে জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রার্থী হাসনাত আবদুল্লাহ। গত ১৭ জানুয়ারি ঋণ খেলাপি অভিযোগে কুমিল্লা ৪ আসনে বিএনপি প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সির মনোনয়নপত্র বাতিল ঘোষণা করে নির্বাচন কমিশন ইসি। তার প্রার্থিতা ফিরে পেতে মনোনয়নপত্র বাতিল করে ইসি সিদ্ধান্তের বৈধতা নিয়ে হাইকোর্টে রিট করা হয়েছিল। ২১ জানুয়ারি কুমিল্লা ৪ আসনে ঋণ খেলাপির অভিযোগে মনোনয়নপত্র বাতিল ঘোষণা করে ইসির সিদ্ধান্তের বিরুদ্ধে বিএনপি প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সির রিট সরাসরি খারিজ করে দেন হাইকোর্ট।
জনাব মোবাশ্বের আলম ভূঁইয়া, ওনার নির্বাচন কমিশনে অ্যাপিল নামঞ্জুর হওয়ার পরে আমরা উচ্চ আদালতে আপিল রিট পিটিশন দায়ের করি। সেই writ petition high court division শুনানি অন্তে মঞ্জুর করেছিলেন। থার্ড পার্টি পরবর্তীতে গিয়ে সেটার বিরুদ্ধে আপিল করলে আপিল শুনানি হয়। আপিল শুনানির পর আজকে আদেশের জন্য ছিল। মাননীয় আপিল বিভাগ এই আপিলটি প্রাথমিকভাবে লিভ গ্রান্ট করেছেন একটি গ্রাউন্ডে। লিভ গ্রান্ট করার পরে বলেছেন যে কুমিল্লা ১০ আসনের নির্বাচন অ্যাজ ইউজুয়ালি চলবে, অর্থাৎ মোবাশ্বের আলম ভূঁইয়া তিনি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন, কিন্তু ওনার নির্বাচনের ফলাফল নির্ভর করবে আপিল বিভাগে যে আপিলটা দায়ের হবে পরবর্তীতে, যেহেতু লিভ গ্রান্ট হলো, সেই আপিলের ভবিষ্যতের উপর নির্ভর করবে হচ্ছে ওনার নির্বাচনে জেতার পরে এই জেতার রেজাল্টটা আসলে টিকবে কি টিকবে না। আর অপর প্রার্থী জনাব গফুর ভূঁইয়া সাহেব, ওনার যে আপিলটা ছিল হাইকোর্ট ডিভিশনও রিট পিটিশন নামঞ্জুর করেছেন এবং আপিল বিভাগে আপিলটিও নামঞ্জুর হয়েছে, ফলে গফুর ভূঁইয়া নির্বাচন করতে পারছেন না।
জনাব মঞ্জুরুল হাসান মুন্সী কুমিল্লা ৪ আসনে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির প্রার্থী ছিলেন। তার প্রার্থিতা নির্বাচন কমিশন বাতিল করে দিয়েছিলেন আপিলের প্রেক্ষিতে। এরপরে তিনি মহামান্য হাইকোর্ট বিভাগে একটি রিট মামলা দায়ের করেছিলেন এবং রিট মামলাতেও তার প্রার্থিতা সামারিলি রিজেক্টেড হয়েছে। এরপরে তিনি Bangladesh এর সর্বোচ্চ আদালত মহামান্য আপিল বিভাগে তিনি একটি আপিল দায়ের করেছিলেন, সেটি শুনানি হয়েছে এবং আজকে সেটি আদেশের জন্য ছিল। Bangladesh এর প্রধান বিচারপতির নেতৃত্বে আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ সেই আপিলটি ডিসমিস করে দিয়েছেন, অর্থাৎ খারিজ করে দিয়েছেন। এর ফলশ্রুতিতে জনাব মঞ্জুরুল হাসান মুন্সী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না।